যে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে জাতীয় পার্টি হচ্ছে একমাত্র বিরোধী দল, বাকি সবাই হচ্ছে সরকারি দল। জুলাই গণ আন্দোলনে আমাদের পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রথম রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব যিনি ৩রা জুলাই সংসদে দাঁড়িয়ে এই জুলাই আন্দোলনকে সমর্থন করেছিলেন এবং আমাদেরকে সমর্থন করতে বলেছিলেন, এবং ২০শে জুলাই সাংবাদিক সম্মেলন করে জাতীয় পার্টির সকল স্তরের নেতাকর্মীকে মাঠে থাকতে বলেছিলেন ছাত্রদের পক্ষে, যার প্রেক্ষাপটে আমাদের অসংখ্য ভিডিও ফুটেজ টিভির পর্দায় আপনারা দেখবেন যে আমরা, এবং ৩রা আগস্ট শহীদ মিনারে যে এক দফার আন্দোলন হয় সেখানেও আমাদের ছাত্র সমাজের ছেলেরা সেখানে বিক্ষোভ করেছে। আমি ব্যক্তিগতভাবে ১০ই জুলাই থেকে, যেহেতু এখন আধুনিক যুগ, আমার ইউটিউব, টিকটক এবং ফেসবুকে গেলে আপনারা দেখতে পারবেন ১০ই জুলাই থেকে ৪ঠা আগস্ট পর্যন্ত লাগাতার আমি ছাত্রদের পক্ষে কথা বলেছি। জাতীয় পার্টি বরাবর একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল এবং গত প্রায় ৩৫ বছর আমরা বিরোধী দলে আছি। এই দীর্ঘ সময় কেউই বলতে পারবে না, কোনো রাজনৈতিক দল বলতে পারবে না যে জাতীয় পার্টি কারোর বিরুদ্ধে হামলা করেছে, মামলা করেছে, হুমকি দিয়েছে। জুলাই বিপ্লবের পরবর্তী পর্যায়ে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, একটা বিরূপ পরিস্থিতি। এমন একটা পরিস্থিতিতেও আমরা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু একটা গণতান্ত্রিক আমরা রাজনৈতিক দল, ৯ বার এ পর্যন্ত আমরা নির্বাচন করেছি, প্রতিটি নির্বাচনে আমরা অংশ নিয়েছি, সেটা সংসদ নির্বাচন হোক, মেয়র নির্বাচন হোক, উপজেলা স্থানীয় নির্বাচন হোক। তো সেই প্রেক্ষাপটে এবার আমরা নির্বাচনে অংশ নিচ্ছি। তা আমি জানি না, এবং আমাদের পার্টির চেয়ারম্যান মহাসচিব আশঙ্কা বোধ করেছেন যে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে এবং নির্বাচনের আগে প্রার্থীদের নিরাপত্তা কতটা থাকবে, সেই ব্যাপারে আমরা সন্দিহান। আমরা নির্বাচনের ক্যাম্পিং করতে গেলে আমরা মবের শিকার হই কিনা, আমাদের বাড়িঘরে হামলা করা হয় কিনা, আমাদের যে সমর্থক তাদের বাড়িঘরে হামলা হয় কিনা, এগুলো ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। তো নির্বাচন আমি জমা দিয়েছি আজকে, এরপর আমরা যখন ক্যাম্পিংয়ে নামবো, আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করব, তখন আমরা অনুভব করতে পারবো যে নির্বাচন বাংলাদেশে আদৌ নিরপেক্ষ হবে কিনা, ভোটের অধিকার মানুষ ফিরে পাবে কিনা, যে ভোটের অধিকারের জন্য দীর্ঘ ১৭ বছরে দেশের মানুষ সংগ্রাম করেছে। রাতের ভোট, দিনের ভোট রাতে হয়ে যায় কিনা, ইঞ্জিনিয়ারিং হয় কিনা, এই সব কিছুই বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে দেখতে হবে। আমরা আশাবাদী একটি সুষ্ঠু নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে যে দলই ক্ষমতা আসুক না কেন তারা জনগণের কথা বলবে, জনগণের জন্য কাজ করবে। এই জন্য আমরা নির্বাচন করতেছি। ১৪ নির্বাচন জাতীয় পার্টি অংশ নেয়নি, তার কারণ হচ্ছে যে জাতীয় পার্টির চেয়ারম্যান হচ্ছে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। ওই নির্বাচনে জাতীয় পার্টির যে চেয়ারম্যান তাকে হসপিটালে নিয়ে বন্দী করা হয় এবং রওশন এরশাদের মাধ্যমে কিছু প্রার্থীকে দিয়ে ৩০-৩২টা আসনে নির্বাচন হয়।
পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের নির্দেশে 265 থেকে 270 জন প্রার্থী, সেখানে আমিও ছিলাম, আমরা প্রত্যাহার করি এবং সেই নির্বাচন কিন্তু কোনো অবস্থাতে এরশাদ সমর্থন করেন এবং এরশাদ সাহেব কিন্তু যে ওত নিয়েছিলেন সেটাও কিন্তু 2 মাস পর নিয়েছিলেন, সাথে সাথে কিন্তু নেননি। দেশের প্রেক্ষাপট, দলের প্রেক্ষাপট, আমাদের দলে বিভাজনের তৈরি করা হয়েছে, দলকে ভেঙে ফেলা হয়েছে, এমন একটা পরিস্থিতিতে বাধ্য করা হয়েছে। এবং এর পরবর্তী পর্যায়ে যে স্থানীয় নির্বাচন, মেয়র নির্বাচন, উপজেলা নির্বাচন সকল, এবং ওই 14 নির্বাচনে কিন্তু ইসলামী ঐক্য জোট অংশ নিয়েছে, প্রায় 30টি রাজনৈতিক দল অংশ নিয়েছে, তাদের কোনো দোষ নাই, শুধু দোষ জাতীয় পার্টির। আরেকটা হচ্ছে যে এরপর সকল দল নির্বাচন অংশ নিচ্ছে, 18 নির্বাচনে বিএনপি সহ সকল রাজনৈতিক দল অংশ নিচ্ছে, তো সেগুলো দোষ নাই, শুধু আমরা নির্বাচন করলে দোষ। আপনাদেরকে প্রেক্ষাপট অবস্থান বুঝতে হবে যে জাতীয় পার্টি সরকারি যারাই এসেছে তারাই জাতীয় পার্টির উপর নির্মম নির্যাতন, অত্যাচার, দলকে ভাঙ্গার চেষ্টা করা হয়েছে। যে প্রেক্ষাপটে অনেক সময় আমাদেরকে কৌশলের অবলম্বন করতে হয়েছে। 24-এর নির্বাচন সেই ধরনের একটি কৌশল ছিল, আমাদের লাঙ্গল যাতে আওয়ামী লীগ রওশনের সাথে মাধ্যমে নিয়ে না নেয়, সেই প্রেক্ষাপটে আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম। আমাদের কাছ থেকে প্রত্যাহারপত্র নেওয়া হয়েছিল, কিন্তু শেষ দিন আমাদের চেয়ারম্যানকে ওই বনানী অফিসে কিন্তু এনএসআই দিয়ে আটক করে রাখা হয়েছিল, যার প্রেক্ষাপটে আমরা প্রত্যাহার করতে পারিনি। ঢাকার সবগুলো আসনে আমাদের প্রার্থী দেওয়া হয়েছে, মাঠে থাকতে পারবো কিনা সেটা আপনারা দেখবেন, আপনারা তো সাংবাদিক, আপনারা বিবেক দিয়ে সবকিছু দেখবেন। শুধুমাত্র দলের মোহে আবদ্ধ হয়ে আপনারা যদি ভাগ হয়ে যান, এই সাংবাদিক এই দল, এই সাংবাদিক এই দল, জাতীয় পার্টি আছে দুর্বল একটি দল, তার উপর নির্যাতন করি, তার বিরুদ্ধে লিখি, সেটা হলো ভিন্ন জিনিস। আমরা না, আপনারা তো সবাই এরকম না, অবশ্যই দেশপ্রেমিক বিবেকবান সাংবাদিক আছে বলেই বাংলাদেশ এখনো টিকে আছে, সরকারের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। আপনাদের ধন্যবাদ। আমার যে আসন, সেই আসনে আমি 96-এ প্রথম নির্বাচন করি। সেই নির্বাচনে একটা ত্রিমুখী লড়াই ছিল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির মধ্যে। পরবর্তী পর্যায়ে আমরা সেখানে দুর্বল হয়ে যাই, আমাদের ওইভাবে আর ভোট অগ্রসর হয়নি, বরঞ্চ ভোট কমে গেছে। 2096-এ আমি 20,000 ভোট পেয়েছিলাম, যে ক্যান্ডিডেট পাস করেছিল সে 50,000, যে দ্বিতীয় হয়েছিল সে 47,000। কিন্তু লাস্ট